অনেক মসজিদর ইমাম সাহেব লাঠি ভর দিয়া খুতবা পড়েন, কতটুকু সহি? লাঠি ভর দিয়া খুতবা দেওয়া মুস্তাহাব, কোনো সুন্নত নায়। আর কোনো মাজুর, কোনো বয়সস্থ যদি কোনো ইমাম থাকইন, তে লাঠি ভর দেউক্কা, আলহামদুলিল্লাহ, তান লাগি তো বালা। আর এমনে লাঠি ভর দিয়া এক মুস্তাহাবি আমলরে অত গুরুত্ব দিয়া আমরা করছি কিছু কিছু জাগাত, ইলা কোনো দরকার নাই। ইহা তক কে ফাগুড়ি ফিন্দা যে নমাজর মধ্যে পাঁচ ওয়াক্ত ফাগুড়ি লাগানি, অউটা কয় সুন্নত, কয় সুন্নত নায়। খলিল আহমদ সাহারানপুরি নওয়ারাল্লাহু মারকাদাহু সবসময় ফাগুড়ি ব্যবহার করতা। আর একদিন নমাজো লাগার পরে ফাগুড়ি খুলিয়া নমাজ পড়িছইন। মাইনষে সওয়াল করলা, "হজরত, ফাগুড়ি খুলিয়া নমাজ পড়লা কেনে?" বলে, "আমি অউ কারণে ফাগুড়ি খুলিয়া নমাজ পড়ছি, মাইনষে ভাবে ফাগুড়ি দি নমাজ পড়া মনে হয় সুন্নত, আমি ইখানরে তথ্য তালাশ করিয়া সুন্নত হিসাবে পাইছি না, মুস্তাহাব পাইছি। এরলাগি খুলিয়া নমাজ পড়লাম যাতে মাইনষে জানুক যে ফাগুড়ি নমাজো ফরজ নায়, ওয়াজিব নায়, আর সুন্নতে মুআক্কাদাও নায়, এর কারণে আমি খুলিয়া নমাজ পড়লাম।" ওলা আরক প্রশ্ন আইছে, নাচ গানর অনুষ্ঠানে কোরআন তিলাওয়াত করা কি জায়েজ? ভাই, নাচ গানর অনুষ্ঠান চলে, ইনো কোরআন তিলাওয়াত করতা কেনে? কোরআনর বেইজ্জতি, কোরআনর জাগা ইখান নায়। আর কিছু কিছু মাইনষে কইন না, নাচ গান ড্যান্স চলের তে কোরআন দি ওপেনিং করউক বরকত হিসাবে, ইনো বরকতর কিতা দোয়া করতা? এখন সিনেমা হলো, সিনেমা যদি আরম্ভ অইতে সময় যদি কেউ কয় কোরআন দি আরম্ভ করিতে বরকত অইবো, তে আপনে কানো বরকতর আশা করতা? আপনে তো ই মতো শরীয়তরে জুলুম আর কোরআন আর হাদিসরে বেইজ্জত করতা, যেখান আপনে কিয়ামতর দিন আপনে আল্লাহর গেছে জবাব দিতে লাগবো। যার কারণে শুয়রর মাংস হারাম, শুয়রও হারাম। বলে, আমি শুয়রগু জবো করতে সময় বিসমিল্লাহ পড়ি লিতাম, অখান কে মানবো? কোরআনে করিম নাচ গান ড্যান্সর অনুষ্ঠানও ইতা করবা না। বাকি ইতার মধ্যে ফিতা কাটা হয়, আরো বিভিন্ন আমল করা হয় দুনিয়াবি হিসাবে, হতা করিয়া আপনারা আরম্ভ করউক্কা। আর অনেকে বলেন পান খেলে নাকি সেক্স পাওয়ার বাড়ে, তা কতটুকু সহি? ইটা গলত মাত। পান খাওয়ার পরে সেক্স পাওয়ার বলি যাইব, ইলা কোনো কিতাবো বই পুস্তকো নাই। বাকি স্বাস্থ্য বিজ্ঞানেও আশা করি ইলা কোনো মাত মাততো নায়। আর অন্য প্রশ্ন আইছে, ফরহাদ ভাই প্রশ্ন করেছেন, উনি এক কিতাবে পেয়েছেন যে ছেলে মেয়েদের গুপ্তস্থানের চুল কাটলে সেক্স পাওয়ার বাড়ে, তা কতটুকু সহি? দেখেন হাদিস শরীফের মধ্যে আগে কইলেন আমারে।
না, অতগুলো ওই আটটা গেছে।
ও, খুললে আছে। এখন আওয়াজ হইছে নি তো কথা। আমরা ইনো আওয়াজে বড় ডিস্টার্ব করে। এখন আওয়াজ হইছে নি? এখন গিয়া আওয়াজ হইছে নি গিয়া? হইছে না নি? বড় সমস্যা পড়লাম। কিভাবে আবার? একটা লাগাই দেওয়া আছে। আমি একটু দিল। এটা একটা ডিস্টার্ব করে। এখন দেখছেন আওয়াজ হইছে নি? দর্শক অকল, আপনারার খেদমতো এখন আওয়াজটা গিয়া পৌঁছে না, বড় একটা সমস্যা। কিছু ভাইয়াইন্তে সালামও জানাইতরা, ওয়ালাইকুম আসসালাম। আর আওয়াজটা গিয়া পৌঁছের না। আমার সাদিক তাহির ভাইও দিয়ে কইতরা, এর অর্থ আওয়াজ গিয়া পৌঁছের না। অনো তোমার কিতা অইছে?